কবিতার শিরোনাম ইচ্ছে আমার। নূর মোহাম্মদ রাজ্য। আমি কবি কিংবা কবিতা হতে চাইনি। ইতিহাস বা ইতিহাসের অংশ হবার ইচ্ছেও আমার নেই। আমি মানুষ হতে চেয়েছি হাজার লোকের ভিড়ে। আমি প্রেম চেয়েছিলাম, প্রেম দিয়েছিলাম। ধুধু মরুভূমির মাঝে রোপণ করতে চেয়েছিলাম তৃণলতা। হায় আফসোস, আমি জানি আলো আসবেই এই জনপদে। শতপথিক ছুটে চলবে আমার আঙিনা দিয়ে। দূর হবে নর্দমার গন্ধ, সুশীতল বাতাস বইবে শহরের বুক চিরে। হয়তো আমি থাকব তোমাদের থেকে যোজন যোজন দূরে, অথবা কারো হৃদয়ে কিংবা নেত্রকোণে। আমি গাইতে চেষ্টা করেছি পরিচ্ছন্নতার গান, বোঝাতে চেয়েছি ভালো মন্দের পার্থক্য। যাদের ধমনী মজ্জায় শিরায় শিরায় পচন ধরেছে, তাদের হৃদয়ে আজ কাটেনি আমার কোনো কথা। তাদের গালাগালিকে গলাগলিতে রূপান্তরিত করাই আমার লক্ষ্য। চায়ের ধোঁয়ায় মুখরোচক গল্পের কেন্দ্রবিন্দু আমি হতে চাইনি কো কখনো, হতে চাইনি কো স্বার্থান্বেষী মহলের অসুর। আমি কখনো অসুর, কখনো ত্যাগী, কারো আরাধ্যের অর্ঘ্যের ফসল। চেতনা এবং চৈতন্যে দেবতার অংশ। আমি নটরাজ, কখনো জলসাঘরের অতন্দ্র প্রহরী। প্রেমে, গুণে, মনে কৃষ্ণাঙ্গ। প্রকৃতির বিষ মেখেছি আপাদমস্তক। লোভ মোহ ভয় মাড়িয়ে চলি পদদলে, আপেক্ষিকতার মায়াচক্র জালে। চলছি পথ, আমি চলছি পথ, নেই সারথি, নেই রথ। ধীরাজের অংশ হয়েছি বলে বিশ্বাস আমার হবেই জয় কংসের বেড়াজালে। আমি আশায় বাঁধি বুক। আমি কখনো স্বপ্নবাজ, কখনো আমি ভীরু, কখনো দুর্বার। আমি ছুটে চলি আপন তালে।
আমি ছুটতে চাই দুর্বার গতিতে আমারই মতন। হয়তোবা কখনো আমার সাথে সারথিগুলো আমাকে ছেড়ে, আমাকে ভুলে, আমাকে ভুল বুঝে তারা দূরে সরে যায়, অথবা স্বার্থের বেড়াজালে নুইয়ে পড়ে তাদের মাথা। তবুও আমার বুকে ভীষণ যাতনা হলেও নেইকো, নেইকো কষ্ট, নেইকো কোনো ব্যথা। আমি রুদ্র রুদ্র রবি, আমি মরু ঝরঝর, আমি শ্যামলিমা ছায়া ছবি।